সম্মানিত ভিউয়ার্স আমরা সিজদাতে যে তাজবি পাঠ করি সেটা হচ্ছে সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়ান আ'লি এর বাংলা অর্থ হচ্ছে আমি আমার প্রতিপালকের সর্বোচ্চ পবিত্রতা বর্ণনা করছি আমি আমার প্রতিপালকের সর্বোচ্চ পবিত্রতা বর্ণনা করছি সম্মানিত ভিউয়ার্স মা বাবার জন্য এই দোয়া পাঠ করবেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানী সগীরা রব্বির হানহুমা কামা রববায়ানি সগের। সম্মানে ত ভিওয়ার্স। রিজিক বিদ্ধিের জন্য এইতো আপাট করপন। আল্লাহ লাতি ফুম বিইবাদহ আ যুকু মাই আসা ওয়াহুওয়াল কনউল আজি। সম্মানিত ভিউয়ার্স আপনারা রুখ করার সময় এই দোয়া পাঠ করবেন সুবহানা রাব্বিয়ান আজিম সুবহানা রাব্বিয়ান আজিম সুবহানা রাব্বিয়ান আজিম সম্মানিত ভিউয়ার্স ঈমান ঠিক রাখার জন্য এই দোয়া পাঠ করবেন ইয়া পাননি কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা

মানে ভিউয়ার্স ঈমান ঠিক রাখার জন্য এই দোয়া পাঠ করবেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে আমার উম্মতের যে দলটি জান্নাতে যাবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের ন্যায় দীপ্তিমান অতঃপর যারা জান্নাতে যাবে তাদের চেহারা হবে আকাশের অতিশয় উজ্জ্বল নক্ষত্রের ন্যায় অতপর যারা জান্নাতে যাবে তাদের বহু স্তর হবে তারা পেশাব পায়খানা করবে না নাক ঝাড়বে না এবং থুতু ফেলবে না তাদের চিরণী হবে স্বর্ণের এবং তাদের ধূপদানি হবে আগর কাঠের তৈরি তাদের শরীরের ঘাম হতে মিশকের ঘাম বিস্ফোরিত হবে তাদের চরিত্র একই ব্যক্তির চরিত্রের ন্যায় হবে তারা তাদের আদি পিতা হরজত আদম আলাহিসাল্লামের ন্যায় ষাট হাত লম্বা হবে সম্মানিত ভিওয়ার্স দিনদার স্ত্রী ও সন্তান লাভের জন্য এই দোয়া পাঠ করবেন রব্বানা হাবলানা মিন আজুয়া জিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আউনি ওয়া জান্না লিল মুত্তাকিনা ইমামা সম্মানিত ভিওয়ার্স আপনারা দুই সিজদার মাসখানে এই দোয়া পাঠ করবেন আল্লাহুম্মাগফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়া আফিনি ওয়ারযুকনি اللهم اغفر لي وارحمني وهادني وعافني وارزقني